আসসালামু আলাইকুম, SS New design চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখতেছেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কুমিল্লা থেকে কুমিল্লা মুরাদনগর আমরা চমৎকারভাবে একটি এসএস মেইন গেট এবং তিনটি এসএস বারান্দার গ্রিল তৈরি করেছি, যা কিনা স্টিলটেক কোম্পানি 1.2 mm মাল দিয়ে 550 টাকা গ্রিলের প্রতি স্কোয়ার ফিট নিয়েছি। আর আমরা এই গেটটি তৈরি করেছি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি 1.5 mm দিয়ে, যা কিনা চমৎকার একটি গোল্ডেন কালার সূর্যমুখী লতা ফুল দিয়ে এই ডিজাইনটাকে তৈরি করেছি সৌন্দর্য ফোটানোর জন্য। তো আমরা নিখুঁত ফিনিশিং কাজ করে মালটা ফিটিং করে দিলাম। তো যারা কিনা তৈরি করতে চান, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার মধ্যেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা। আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চমৎকার নিত্য নতুন ডিজাইন তৈরি করতে চাইলে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমরা সমগ্র বাংলাদেশে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।